নমস্কার বন্ধুরা, Rita's Kitchen-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন শুরু করি। প্রথমে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একদম জ্যান্ত শিং মাছ এনেছিল, শিং মাছ দিয়ে আর রান্না হবে কাঁচকলা আলু দিয়ে। আমি এখানে ধনে গুঁড়ো একসাথে বেটে নিয়েছি, জিরে ধনে একসাথে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলি ভেজে নিচ্ছি। বন্ধুরা, শিং মাছ বেশি ভাজতে হয় না, এপিট উপিট করেই আমি নামিয়ে নেব। বেশি সময় ভাজলে মাছগুলো গুণাগুণ থাকে না। বন্ধুরা, আলুগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কাঁচকলগুলো একটু পরে দেব। আলুগুলো কিছুক্ষণ ভাজা হয়ে যাবার পর তারপর কাঁচকল দেবো। কাঁচকলগুলো দিলে একসাথে দিলে একদম আঠালো হয়ে যাবে, তার জন্য একটু আলুগুলো ভাজা হয়ে নিলে তারপর কাঁচকলটা দিলে আর লেগে যাবে না। এবারে আলুগুলো ঢেকে ঢেকে মজিয়ে নেব।
দেখো বন্ধুরা, আলুগুলো একটু লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচকলগুলো। একসাথে দিলে একদম লেগে লেগে যায়, কাঁচকলগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধই হবে না। তার জন্য হালকা করে একটু কিছুক্ষণ পরে দিয়ে ভেজে নিচ্ছি। এবার আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। কাঁচকলগুলো একদম কচি ছিল, খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনা খুলে দিলাম। এবার দেখো কাঁচকলগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা টিপস বলি, কাঁচকলে এত কষ ছিল বন্ধুরা, তারপর আমি হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তারপরও কাজ হয়নি। তারপর একটু লেবু দিয়ে দিয়েছি, তারপর দেখো কাঁচকল কত পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে তোমরাও করে দেখো একবার, কাঁচকল কালো হবে না। আলু ভাজিগুলো নামিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, একটি তেজপাতা, দুটো এলাচ থেতো করে। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিচ্ছি এবারে দিচ্ছি জিরে ধনে পাতা। লেগে যেতে পারে, তার জন্য একটু নেড়ে দিলাম। মতো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা।
ঝোল দেওয়ার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। থেকে তেল ছেড়ে আসছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখো একদম তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা কাঁচকল আলুগুলো। খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে আমি খুব ভালো করে কষিয়ে তারপর ঝোলটা দেব। খুব সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছ থেকে যে বেরিয়েছে তেলগুলো, সেগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব প্রিয় মাছগুলোর থেকে শিং মাছটা আমার ভীষণ প্রিয় একটি মাছ। শিং মাছের তাই তরকারি বানালে আমি একটু মনোযোগ দিয়ে কষ্ট করে বানাই, যাতে খেতে দুর্দান্ত হয়। একটু কষিয়ে বসিয়ে রান্নাটা করি। তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নেব। শিং মাছের ঝোল যত বেশি দাও তবু খেতে দারুণ হয়। ঝোল দিয়ে বানালে খেতে মনে হয় খুব টেস্টি হয়। ঘন করে বানালে শিং মাছের ঝোলটা খেতে ততটাও টেস্টি হয় না। এভাবে একবার তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনম্র অনুরোধ রইল। এবারে ঝোলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর চলে আসছে। এমনিতে কাঁচকলের জন্য তরকারির কালারটা ফ্যাকাশে হয়ে থাকে। এভাবে হলুদ দিয়ে মেখে রাখলে কালারটা চেঞ্জ হয় না, সুন্দর থাকে।
শুধু জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাঁচকলের ঝোল শিং মাছের। এইভাবে একবার বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, আর আমাকে কমেন্ট করতে ভুলো না। বন্ধুরা দেখো, মাছটা দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে ভালো করে। এবার আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব, তারপর সার্ভ করে নেব। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।